Educational চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আলোচ্য বিষয় শুরু করা যাক।
কিছু দৈনন্দিন জীবনে ব্যবহৃত ইংরেজি শব্দ। ইচ প্রতিটি, প্রত্যেক, প্রতি। মাচ অনেক। গ্রেট মহান। ফাইন্ড অনুসন্ধান, আবিষ্কার। টেক গ্রহণ করা, লওয়া। হেল্প সাহায্য। ইনফরমেশন তথ্য। ওয়ান্ট প্রয়োজন। হোয়ার কোথায়। থোজ সেগুলো। আর্মি সৈন্য। ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ। হোয়াইল যখন। পিস শান্তি। এক্সাম্পল উদাহরণ। লুক দেখুন, তাকান। ভিক্টোরি জয়। গো যাওয়া। হাওয়াভার যাহোক। স্টাডি অধ্যয়ন। অন নিজের। অ্যানাদার অন্য। লট অনেক। এন যথেষ্ট। প্রসেস প্রক্রিয়া। বেটার উত্তম। লং দীর্ঘ। স্পেসিফিক নির্দিষ্ট। উইদাউট ছাড়া। লোকাল স্থানীয়। বোথ উভয়। অ্যাভেইলেবল সহজলভ্য। পাবলিক প্রকাশ্য। কিপ রাখা। এভরি প্রতি। প্লেস জায়গা। ইউজুয়ালি সাধারণত।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।